ঘেমে কি অবস্থা, বাজার থেকে আসছে।
আশি।
এর মধ্যে কি মুরগি, বাজারে যে দাম খাওয়ার মতো নেই কোনো কিছু।
এতটুকু মরিচ চল্লিশ টাকা,
মেহেদি এটুকু এটুকু মরিচ চল্লিশ টাকা, তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
বেগুন,
বেগুন আশি টাকা,
বেগুন আশি টাকা কেজি। খাবোটা কি?
এটা বিশ টাকা,
বিশ টাকা ধনে পাতা,
ষাট টাকা,
ষাট টাকার গাজর, পঞ্চাশ টাকার আমড়া,
এটা ষাট টাকা,
টমেটো ষাট টাকা, আলু পঞ্চান্ন টাকা কেজি, পেঁয়াজ একশো বিশ টাকা কেজি। আর মুরগি কত করে কেজি?
মুরগি একশো সত্তর,
মুরগি একশো সত্তর টাকা কেজি।
কাঁকরোল আশি টাকা কেজি,
কাঁকরোল,
কাঁকরোল আশি টাকা কেজি।
ষাট টাকা কেজি,
ভেন্ডি।
ঢেঁড়স ভেন্ডি ষাট টাকা কেজি।
আমি ভেন্ডি বলি।
পটল চল্লিশ টাকা,
পটল চল্লিশ টাকা, পটলের দাম মনে হচ্ছে একটু কমেছে।
কলা চল্লিশ টাকা,
কলা চল্লিশ টাকা, কলার দাম একটু কম আছে।
কলা হালি পেঁপে চল্লিশ টাকা কেজি,
পেঁপে,
কলা চল্লিশ টাকা হালি। পেঁপে কত করে?
পেঁপে।
চল্লিশ টাকা,
পেঁপে চল্লিশ টাকা কেজি, পেঁপের দাম একটু কম আছে।
করলা আশি
করলা আশি টাকা কেজি। খাবো ডাকি। কচু আশি।
কেজি।
ময়দা একশো চল্লিশ টাকা দুই কেজি।
আমার কাছে।
তো আজকের বাজার হচ্ছে এটা। তো আপনারা সব কিছুর দাম তো শুনলেনই যে এত কমছে অত কমছে, আসলে এগুলো কিছুই না, বাজারে গেলেই বোঝা যায় কত দাম। তো দেখতেই পাচ্ছেন সব কিছুর দাম কিন্তু এখনও অনেক বেশি। তো আমরা গরিব মানুষ কি খাবোটা বলেন।